বিসমিল্লাহির রহমানির রহিম। স্নেহের শিক্ষার্থীরা, তোমাদের প্রয়োজন অনুসারে আমরা একটা ম্যাথ আজকে দেখাবো। অনেকেই বলেছিল স্যার আমি প্রচুরক, মধ্যক আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় ভুলে গিয়েছি। তো আমরা একটা সৃজনশীল নিয়েছি, সৃজনশীল থেকে ক এবং খ এই দুটো প্রশ্ন তোমাদেরকে দেখাবো। তারপর নেক্সট প্রশ্নের জন্য অর্থাৎ মধ্যক এবং প্রচুরকের জন্য অন্য আরেকটা প্রশ্ন দেখাবো। এখন দেখো এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। ক নাম্বারে এখানে কি বলেছে, অনেকগুলো ডাটা দেওয়া আছে, এই উপাত্তের কি মধ্যক নির্ণয় করো। তাহলে এই যে উপাত্তগুলো দেখছি আমি 10, 16, 14, 18, 26, 30, 28 এবং 22, এই উপাত্তগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। তাহলে অবিন্যস্ত উপাত্ত থেকে মধ্যক কিভাবে করে তোমরা পূর্ববর্তী ক্লাসে জেনেছো। তো আমরা আসো এটা সমাধান করি। তাহলে প্রথমে আমাদের কি কাজ করতে হবে, আমরা ক নাম্বারটা লিখব। লেখার পর উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। কি লিখব, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে আমরা উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাই। সবচেয়ে ছোট কে আছে, সবচেয়ে ছোট হচ্ছে 10, লিখবো 10 কমা, তারপরে হচ্ছে 14, লিখবো 14, তারপরে হচ্ছে 14-এর পরে আছে দেখো 16, 16, 18, 18-এর পর হচ্ছে 22, দেন হচ্ছে 26, 28 অ্যান্ড 30। তাহলে আমাদের উপাত্ত এখানে কয়টি আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। উপাত্তের সংখ্যা n equal to 8। এটা কি জোড় না বেজোড়? যা জোড়। তাহলে জোড় থাকলে আমরা মধ্যকের সূত্রটা কি জানি, লিখি আগে। মধ্যক জোড় হলে সূত্রটা এরকম, দেখো n/2 তম পদ ভাগ n/2 plus 1 তম পদ ভাগ 2। এখন n এর ভ্যালু কত বসিয়ে দিই, n এর ভ্যালু হচ্ছে এখানে 8, তাহলে 8/2 তম পদ প্লাস 8/2 প্লাস 1 তম পদ ডিভাইডেড বাই 2। এখন আমরা এটাকে ভাগ করি, তাহলে এটা কত, 8কে 2 দিয়ে ডিভাইড করলে হবে 4 তম পদ 8কে 2 দিয়ে ডিভাইড করলে হয় 2 4, 4 আর 1 কত হবে 5, 5তম পদ ভাগ 2। তাহলে আমরা আসলে ক্যালকুলেট করি ফোরতম পদ কত, এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ। তাহলে ফোর্থতম পদ হচ্ছে 18, লিখবো হচ্ছে 18, প্লাস আছে দিব প্লাস, তারপর কি আছে পঞ্চম পদ মানে ফিফথ পদ, 1 2 3 4 5, পঞ্চম পদ হচ্ছে 22, বসাই দিব 22 ডিভাইডেড বাই 2, 18 আর 18 and 22 add করলে হবে 40, 40 divided by 2 and it's 20। Therefore mean অর্থাৎ মধ্যক 20।